যে বর্ণগুলো যুক্ত হওয়ার সময় আকারে ছোট হয়ে আসে সেই বর্ণগুলো টোটাল কয়টি? পাঁচটি। কয়টি? কি কি? বা, তা, তা, নুন এবং বা। আকারে ছোট হয়ে আসবে, অর্থাৎ তিন ভাগের দুই ভাগ কাটা যাবে, এক ভাগ অবশিষ্ট থাকবে। তাহলে ডান দিকের অংশটুকু থাকবে আর বাম দিকের অংশ কেটে যাবে। এটা যখন আর কি যুক্ত হবে তখন এরকম হবে। কি হবে? বা, এটা কি? তারপরে ক, তারপরে নুন, তারপরে তারপর শুরুতে বা এরকম, মধ্যখানে বা এরকম, মানে কি হয়েছে? আকারে ছোট হয়ে গেছে। আকারে কি হয়েছে?
ছোট হয়ে গেছে।
তোমরা এদিকে আসো, এদিকে সামনে যাও, তাহলে এখানে শুরুতে বা, এখানে মধ্যখানে বা, তাই না? মধ্যখানেও যদি বা হয় তখন কি হবে? আকারে ছোট হবে। আকারে কি হয়েছে? ছোট হয়েছে। এখন আসি শেষে বা কেমন হয়। এটা হচ্ছে কি বা, এটা হচ্ছে মিম, এটা হচ্ছে শেষে যখন আসে তখন কিন্তু পূর্ণটা সম্পূর্ণটাই আছে, মুক্তটাই আছে। এখানে যুক্তর মতো নয়, মুক্তর মতো পুরা পুরোপুরি তার যেটা আকার, এই পুরোপুরি আকারটা এখানে আছে। তাহলে এটা হচ্ছে কি বা, মিম, বা। এটা আপনারা বুঝতে পেরেছেন? এখন তারপরে বর্ণটা কি? তা। তাও ঠিক একইভাবে যখন যুক্ত হবে তখন আকারে কি হয়ে আসবে? ছোট হয়ে আসবে। এটা এইভাবে আমরা দেখতে পাচ্ছি। আকারে কি হয়েছে? ছোট হয়েছে। কি হয়েছে? তা, বা, ঝা, তা, বা, ঝা। আমরা জেনেছিলাম যখন শুরুতে হবে তখনও কি হবে? আকারে ছোট হয়ে আসবে। তিন ভাগের দুই ভাগ থাকবে না, এক ভাগ থাকবে। এদিকে মিম, তা, জাল, মিম, তা, জাল। এখানে তা মধ্যখানে এসেছে, তাই না? মধ্যখানেও যদি হা আসে, তা যদি আসে, তবু কি হবে? আকারে ছোট হবে। কি হবে? আকারে ছোট হবে। শেষে যদি আসে তখন আকারে ছোট হবে না। এখন বা, ত, হা আকারে
ছোট হয়ে যাবে,
ছোট হয়ে যাবে। আকারে কি?
ছোট হয়ে যাবে।
আকারে ছোট হয়ে গেছে, তাই না?
হ্যাঁ।
এখন আমরা সাইর উদাহরণ দেখব। দেখো, বলো তো দেখি এখানে কি কি আছে? শিন কেন? তা, তা, মিম, র, সা যখন শুরুতে আসছে তখন আকারে ছোট হয়ে আছে। তা, মিম, র। সা যদি মধ্যখানে হয় তবু আকারে কি হবে?
ছোট।
ছোট হবে। লাম, তা, মিম, লাম, তা। সা শেষে আসছে, সা কি আকারে ছোট হয়ে আসছে? শেষে যদি আসে তখন আকারে ছোট হবে না, বড় আকারে ছোট হবে। তারপরে আমরা দ্বিতীয়ত একটা দেখি, ঠিক আছে? দেখো, বলো তো দেখি কি কি আছে। ইয়া শেষে আসলে কি কোনো ছোট হবে?
না,
বড়ই থাকবে। তাহলে আজকে আপনাদেরকে আমি শেখালাম কি, যুক্ত বর্ণের যে দুটা চারটা স্তর আছে তার দ্বিতীয় স্তর, যেই হরফগুলো যুক্ত হওয়ার সময় আকারে কি হয়ে যায়? ছোট হয়ে যায়, সেই হরফগুলো পাঁচটি: বা, তা, সা, নুন এবং ইয়া। এই পাঁচটি সুন্দর করে আপনাদেরকে আগামীকাল আমি বলবো, ঠিক আছে? হ্যাঁ।